FRL অর্থাৎ ফিল্টার, রেগুলেটর, লুব্রিকেটর, এই তিনটি ফাংশন একসাথে কাজ করে এই ডিভাইসটিতে। আমরা যারা এয়ার কম্প্রেসর ব্যবহার করি তারা এটি ব্যবহার করি, কিন্তু এটি সঠিক ব্যবহার না জানার কারণে কিছুদিন পর পর এটি নষ্ট হয়ে যায় এবং এটির দ্বারায় যে কাজটি হওয়ার কথা সেই কাজটি হয় না, সঠিকভাবে হয় না। যেমন এখানে যে অয়েল, এটি কোন গ্রেডের ব্যবহার করতে হবে সেটি আমরা জানি না, কেন ব্যবহার করতে হবে, কতটুকু অ্যাডজাস্ট করতে হবে, এই জিনিসগুলো আমরা অনেকেই জানি না। তাই আজকে প্র্যাকটিক্যাল দেখাবো এটি কিভাবে কাজ করে, কেন ব্যবহার করবেন, নষ্ট হলে কিভাবে সমাধান করবেন, এর প্রত্যেকটি পার্টস খুলে খুলে দেখাবো এবং অ্যাসেম্বল করে দেখাবো যাতে সমস্যা হলে সমাধান করতে পারেন, এবং pneumatic সিস্টেমে এটির গুরুত্ব কতখানি, এছাড়াও কম্প্রেসরে পানি জমলে কি করবেন, এটিতে কোন ধরনের অয়েল ব্যবহার করবেন বা কোন গ্রেডের অয়েল ব্যবহার করবেন, অয়েল সেটিং কতখানি করবেন, এগুলো নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। যেহেতু এটি প্রায় জায়গায় ব্যবহার হয়, আশা করছি এই ভিডিওটি আপনাদের দারুণ উপকারে আসবে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমি রাকিব আপনাদের স্বাগত জানাচ্ছি আমার Creative Engineering চ্যানেলে। FRL unit কেন ব্যবহার করবেন? কারণ এটি দিয়ে তিনটি সুবিধা পাওয়া যায়। প্রথমত, এটিতে প্রেশার রেগুলেট করা যায়, অর্থাৎ আপনার কম্প্রেসরে যদি আট কেজি বা দশ কেজি প্রেশার থাকে, কিন্তু আপনার যদি আরও কম প্রয়োজন হয়, অর্থাৎ আপনি যে ডিভাইসগুলো ব্যবহার করবেন সেখানে যদি আপনার প্রেশার আরও কম প্রয়োজন হয়, সেক্ষেত্রে এটি দিয়ে আপনি রেগুলেট করতে পারবেন, অর্থাৎ কমাতে পারবেন। এই দেখুন, এখানে আমার এই মুহূর্তে সাত কেজি প্রেশার রয়েছে বা সেভেন বার প্রেশার রয়েছে। এটি হচ্ছে আমার ইনপুট আর এটি হচ্ছে আমার আউটপুট। এখন আউটপুটে চাইলে আমি এটি কমিয়ে নিতে পারবো। এই দেখুন, এটিকে আনলক করে নিচ্ছি, এরপর বাঁ দিকে ঘোরাচ্ছি। খেয়াল করুন, এখানে এখন চার কেজি সেট হয়ে গেছে, যেটি ছিল আমার সাত কেজি। আমি চাইলে দুই কেজি, ছয় কেজি বা যত চাই সেট করে নিতে পারবো, অর্থাৎ প্রেশার কম বেশি করতে পারবো। আউটপুট আমি ছেড়ে দেখাচ্ছি। দ্বিতীয়ত, এটির দ্বারা আমরা বাতাসটি ফিল্টার করতে পারবো। আপনারা জানেন, এয়ার কম্প্রেসরে যখন বাতাস উৎপাদন হয় তখন ময়েশ্চার বা পানি তৈরি হয়। এছাড়াও এর যে ট্যাঙ্ক থাকে, লোহার ট্যাঙ্ক হওয়ার কারণে এর মধ্যে লোহার মরিচা বা ছোট ছোট পার্টিকেল বাতাসের সাথে মিশে যায়, যেটি বাতাসের সাথে যদি আমাদের ডিভাইসে চলে যায় সেক্ষেত্রে ডিভাইসগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এজন্য বাতাসকে ফিল্টার করার প্রয়োজন পড়ে। তো দেখুন, এর ভেতরে যে প্রথম চেম্বারটি রয়েছে, এটির কাজ হচ্ছে বাতাসকে ফিল্টার করা। এখানে দেখুন, এটি আমার ইনপুট, বাতাসটি এদিক দিয়ে ইনপুট হয় এবং এই ফিল্টারের মাধ্যমে এটি আউটপুটে যায়। আর এ কারণে শুধুমাত্র বাতাসটি যেতে পারে, ময়লাগুলো বা পার্টিকেলগুলো এখানে আটকে থাকে। তিন নম্বর হচ্ছে এর লুব্রিকেটর। যেই FRL এ দুটি চেম্বার রয়েছে তার মধ্যে একটি হচ্ছে লুব্রিকেটর। এখানে অয়েল ব্যবহার করতে হয় নির্দিষ্ট মাত্রায় এবং সঠিক গ্রেডের। এই অয়েলটি হয় কি, বাতাসের সাথে অল্প অল্প করে পাইপের মাধ্যমে আপনার ডিভাইসগুলোতে যায়। যেই নিউমেটিক ডিভাইসগুলো আমরা ব্যবহার করি বাতাসের লাইনে, যেমন সলিনয়েড ভাল্ব, সিলিন্ডার, আরও নানা ধরনের নিউমেটিক ইকুইপমেন্ট রয়েছে, সেগুলো যখন মুভমেন্ট হয়, অর্থাৎ সিলিন্ডারটি বের হয় অথবা ঢোকে, এবং এর যে সলিনয়েড ভাল্ব রয়েছে এর ভেতরে পিস্টন রয়েছে, এটি মুভ করে, যাওয়া আসা করে, তখন এটিকে তেল তেলে রাখার প্রয়োজন পড়ে, না হলে এটি হার্ড হয়ে যায় বা শক্ত হয়ে আটকে থাকে, সঠিকভাবে মুভমেন্ট হয় না। আর এ কারণে সলিনয়েড ভাল্ব, সিলিন্ডার বা আরও যেসব পার্টস রয়েছে সেগুলো খুব দ্রুত নষ্ট হয়ে যায়। আর এই ডিভাইসগুলোকে ভিতরে তেল তেলে রাখার জন্যেই এই চেম্বারটি ব্যবহার করা হয়। এবার দেখাবো এটি কিভাবে কাজ করে, কারণ কিভাবে কাজ করে এটি জানলে সমস্যা সমাধান করতে সহজ হবে। আমি বড় সাইজটি খুলে দেখাচ্ছি, কারণ এর পার্টসগুলো বড় হবে, দেখাতে সুবিধা হবে। এটি ব্যবহার করেছেন কিন্তু সমস্যায় পড়েননি এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল, তাই এর প্রত্যেকটি পার্টস আমি খুলে খুলে দেখাবো, বোঝানোর চেষ্টা করব। বাংলা ভাষায় এই ধরনের ভিডিও পাবেন না, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এর প্রেসার গেজটি খুলে নিচ্ছি, বাঁ দিকে ঘোরালে এটি খুলে যাবে। এই যে দেখুন, এর মাধ্যমে আমরা প্রেসার দেখতে পারি কত আমরা সেট করছি। এরপরে এর দুটি চেম্বার, চেম্বারের উপরে প্রোটেকশনের জন্য মেটালের কভার দেয়া রয়েছে। তো এর যে লক রয়েছে, খেয়াল করুন, এটি নিচের দিকে টান দিতে হবে, টান দিয়ে বাঁ দিকে ঘোরালে এটি খুলে আসবে। একইভাবে এটিকেও নিচের দিকে টান দিয়ে বাঁ দিকে ঘোরালে এটি খুলে আসবে। সাধারণত ছোট সাইজগুলোতে এই কভার থাকে না, এই যেমন এটিতে মেটাল কভার নেই। এবং এটি চেম্বার খুলতে আপনাকে প্যাচ ঘোরাতে হবে, এই যে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে খুলতে হবে, এটিতে প্যাচ রয়েছে। কিন্তু বড় সাইজে অথবা বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন রকম হতে পারে, যেমন এর বড় সাইজটিতে কোনো প্যাচ নেই, এটি হচ্ছে লক সিলের মাধ্যমে। দেখুন আমি একটু ঘুরিয়ে টান দিয়েছি, খুলে এসেছে। এটিতে রয়েছে একটি ওরিং বা সিল, এবং এটিকেও আমরা টান দিলে এভাবে খুলে আসছে। এরপর এটি হচ্ছে এর ফিল্টার। এটি হচ্ছে পানির থেকে ময়লাটি আলাদা করার জন্য বা পার্টিকেলগুলো আলাদা করার জন্য। এটি আমি খুলে নিচ্ছি, এই কভারটি খুললাম। এরপরে এটি হচ্ছে মেইন ফিল্টার। এর এই মেকানিজমের ভিতরে একটি পিস্টন রয়েছে, খুলে দেখাচ্ছি।
এই দেখুন, এখানে একটি ছোট স্প্রিং রয়েছে টেনশন দিয়ে এটিকে চেপে ধরে রাখার জন্য। এখানে খেয়াল করুন একটি ফাঁকা রয়েছে, এই যে এই ফাঁকা দিয়ে বাতাসটি প্রবেশ করে, আর এখানে যে স্প্রিং রয়েছে এটি এটিকে চেপে ব্লক করে রাখে। এই দেখুন, আমি বাকি পার্টসগুলো খুলে নিচ্ছি ভালোভাবে বোঝানোর জন্যে। তার আগে এই দুটি ইউনিট আমি সেপারেট করে নিচ্ছি। সেপারেট করার জন্যে এখানে দেখুন দুটি ব্লক রয়েছে, পেছনে এবং সামনে। এটিকে এলকি দিয়ে বাঁ দিকে ঘোরালে খুলে আসবে। এটি খুলে ফেললাম। এরপর এটিকে টান দিলে এটি খুলে আসবে। এর মাঝখানে যে ব্লকটি রয়েছে সেটি হচ্ছে এই দুটি ইউনিটকে একসাথে জয়েন করার জন্যে, এবং মাঝখানে সিল দেয়া রয়েছে কারণ বাতাসটি যেন বেরিয়ে না যায়। এই যে দেখুন, এ পাশে একটি সিল এবং এ পাশে একটি সিল। আর এটি হচ্ছে মেইন ইউনিট বা রেগুলেটিং ইউনিট, আর এটি হচ্ছে লুব্রিকেটিং ইউনিট, অর্থাৎ যেটিতে অয়েল ব্যবহার করা হয়। এবারের রেগুলেটিং নবটি খুলে নিচ্ছি, এর ভেতরের অংশ খুলে ফেলবো। আমি এগুলো সম্পূর্ণ খুলে দেখাচ্ছি, সময় একটু বেশি লাগবে কিন্তু আপনাদের উপকারে আসবে, কারণ অনেকেই এগুলো নিজে নিজে রিপেয়ার করার চেষ্টা করেন, সঠিক ধারণা না থাকার কারণে করতে পারেন না, বাতাস প্রায় সময় লিক করে। দেখুন, এই এলকি নাটগুলো আমি খুলে নিচ্ছি। যে কোনো পার্টস খোলার আগে সবসময় চেষ্টা করবেন মার্ক করে নিতে কোনটি কোন দিকে থাকবে। আমার যেহেতু অভিজ্ঞতা আছে, আমার মার্ক করার প্রয়োজন নেই। এই ব্লকটিও খুলে ফেললাম। এটি খোলার পরে আপনারা একটি হাই টেনশন স্প্রিং পাবেন এবং স্প্রিংয়ের উপরে একটি নাট পাবেন। এরপর রয়েছে একটি বাকেট, এই বাকেটটিও খুলে ফেললাম। এবারের মেকানিজম দেখুন, এটি হচ্ছে এর ইন। এদিক দিয়ে যখন বাতাসটি প্রবেশ করে, এই যে বাতাসটি এদিক দিয়ে আসে এবং এদিক দিয়ে প্রবেশ করে, করার পরে এটি গিয়ে এদিক দিয়ে বেরিয়ে আসে। এই দেখুন আউট লেখা রয়েছে, এই যে। এখন এর মধ্যে এই পিস্টন মেকানিজমটি ব্যবহার করা হয় এবং পেছনে স্প্রিং থাকে, এরপরে এই ক্যাপটি থাকে, এটি স্প্রিংকে ধাক্কা দিয়ে চেপে ধরে রাখে। তো হয় কি, এখানে যখন এটি এভাবে চেপে থাকে তখন বাতাসটি ব্লক থাকে, কারণ এর মাথায় রাবার রয়েছে। এটি ব্লক থাকে এভাবে এবং এটি এই পাশে উঠে থাকে।
আর এই বাকেটটি দিয়ে এটিকে চাপ দেয়া হয়। যখন এই হাই টেনশন স্প্রিংটি এর উপরে থাকে এবং এটিকে আমরা ঘোরাই, স্প্রিংটি টাইট হয় এবং এটিকে চেপে ধরে। এটি চেপে ধরার কারণে এই পিস্টনটি একটু ভেতরের দিকে যায় এবং ভিতরের দিকে গিয়ে এখানে ফাঁকা তৈরি হয়, গ্যাপ তৈরি হয়। এই দেখুন। আর এই গ্যাপ তৈরি হওয়ার কারণে বাতাসটি ইনপুট দিয়ে ঢোকে এবং এই পাশ দিয়ে আউট হয়ে বেরিয়ে যায়। যখন আমরা এর উপরের যেই নবটি থাকে এটিকে লুজ করে দেই, অর্থাৎ স্প্রিংয়ের টেনশন কমিয়ে দেই, তখন এটি আবার উপরের দিকে উঠে আসে, অর্থাৎ এটির যে ফাঁকা থাকার কথা সেটি থাকে না এবং ব্লক হয়ে যায়। এভাবে বাতাসটি বন্ধ হয়ে যায়। আর যদি ফাঁকা অল্প হয় তখন প্রেশার কমে আসে, ফাঁকা বেশি হয় তখন প্রেশার বেড়ে যায়। আর এই ফিল্টারে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র রয়েছে, এর মধ্য দিয়ে বাতাসটি পাস হয়, কিন্তু বাতাসে থাকা ময়লা বা অন্যান্য পার্টিকেল এখানে আটকে থাকে। এছাড়াও এই ইন দিয়ে বাতাস প্রবেশ করার পরে এটি এদিক দিয়ে এসে যখন এটি আউট হতে থাকে তখন এখানে ছোট্ট একটি ছিদ্র রয়েছে আউটসাইডে, যার মাধ্যমে বাতাসটি উপরে উঠে আসে এবং এই যে বাকেটের নিচে চাপা পড়ে থাকে। পাশাপাশি এখানে দুই পাশে দুটি ছোট ছিদ্র রয়েছে, যার মাধ্যমে একটি ছিদ্র দিয়ে সে প্রেসার গেজে বাতাসটি শো করে, অর্থাৎ আমরা দেখতে পাই আউটপুট সাইডে প্রেসার কত আছে। তো এই হচ্ছে এর ফিল্টার এবং রেগুলেটিং সাইডের মেকানিজম। ভিতরে দেখালাম একদম সম্পূর্ণ, যাতে আপনারা ক্লিয়ার ধারণা পান। এবার দেখাচ্ছি এর যে আরেকটি ইউনিট রয়েছে, অর্থাৎ লুব্রিকেটিং ইউনিট, এটির মেকানিজম। এটি প্রথম ইউনিট থেকে বাতাসটি গ্রহণ করে, মাঝখানে যে ব্লকটি রয়েছে এটির মাধ্যমে বাতাসটি সে গ্রহণ করে। এই যে এখানে তীর চিহ্ন দেয়া রয়েছে, অর্থাৎ বাতাসটি এভাবে আসে এবং এভাবে বেরিয়ে যায়। তো এটি হচ্ছে, এই সাইডটি হচ্ছে এর ইনপুট আর এটি হচ্ছে আউটপুট। এর ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলো খুলে নিচ্ছি। প্রথমেই এই সাকশন পাইপটি, এরপরে এখানে একটি প্লাস্টিকের ক্যাপ রয়েছে, এটি এলকি নাট দিয়ে খুলে নিলাম। এই দেখুন, ভেতরে একটি স্বচ্ছ রাবারের বাকেট পাবো, এটি এভাবে খুলে নিচ্ছি। এই দেখুন, এটির মাধ্যমে বাতাসটি ব্লক করে রাখা হয়। এরপরে হচ্ছে এই প্লাস্টিকের লক নাটটি, এরপরে হচ্ছে এটি। এই দেখুন, ভেতরের অংশগুলো দেখার কারণে আপনারা পরবর্তীতে মেনটেন্যান্স করতে অথবা সমস্যা হলে সমাধান করতে সহজ হবে। এবার খেয়াল করুন এর লুব্রিকেটিং ইউনিটের মেকানিজমটি কিভাবে কাজ করে। তো এটি হচ্ছে এর ইনপুট, এদিক দিয়ে বাতাসটি ঢোকে, এই যে দেখুন, ঢোকার পরে বাতাসটি এদিক দিয়ে বেরিয়ে আসে। এখানে রাবারের যেই ব্লকটি রয়েছে এটি এখানে বসানো থাকে এবং এখানে একটি ফাঁকা কাটা রয়েছে, এর মাধ্যমে বাতাসটি এদিকে বেরিয়ে আসে। এবং এখানে যেই ক্যাপটি রয়েছে কালো রঙের, এটির মাঝখানে একটি ছিদ্র রয়েছে, এই দেখুন, এই ছিদ্র দিয়ে বাতাসটি বেরিয়ে আসে। বাতাস বেরিয়ে আসলে এখানে যে চেম্বারটি রয়েছে এই চেম্বারটি এখানে বসানো থাকে এবং ভেতরে এই পাইপটি থাকে। তো কি হয়, বাতাসটি যখন এই প্লাস্টিক দিয়ে বেরিয়ে আসে এবং এই চেম্বারের ভিতরে প্রেসার তৈরি করে, তখন এই প্রেসারে এর ভেতরে যে তেল থাকে সেটি কি হয়, একটু একটু করে উপরের দিকে উঠতে থাকে এবং এই তেলটি পাইপ দিয়ে উঠে এখানে যে সিলটি রয়েছে এর নিচেই দুটি ছিদ্র রয়েছে, এই ছিদ্র দিয়ে অয়েলটি ওঠে এবং এটি দিয়ে অল্প অল্প করে বাতাসের সাথে আউটপুটে মিশে যায়, অর্থাৎ আপনার মেশিনে চলে যায়। এখন এই অয়েলটি আবার কম বেশি করার জন্যে উপরে এই মেকানিজমটি ব্যবহার করা হয়েছে। এখানে যে সিলটি দেখতে পাচ্ছেন এটি এভাবে বসানো থাকে এবং এখানে যে ছিদ্র রয়েছে এটি দিয়ে অয়েল ওঠার পরে এই ছোট চেম্বারটিতে ঢোকে। ঢোকার পরে এখানে একটি অ্যাডজাস্টেবল নব রয়েছে যার মাধ্যমে অয়েল কম বেশি করা যায়। এর ভেতরে ছিদ্র রয়েছে, এই ছিদ্র দিয়ে এই যে ভেতরে দেখতে পাচ্ছেন ছিদ্র, আপনি যখন টাইট দেবেন তখন ছিদ্র কমে যাবে, তখন অয়েল কম যাবে, যখন লুজ দেবেন ছিদ্র বড় হয়ে যাবে এবং অয়েলটি বেশি আসবে। এসে এই ক্যাপের মাধ্যমে এর ভেতরে একটি সিল এবং ছিদ্র রয়েছে, এর মধ্য দিয়ে এটি এভাবে অয়েলটি প্রবেশ করে। তো প্রবেশ করলে সেটি অল্প অল্প করে এদিক দিয়ে বেরিয়ে আসে আউটপুটের সাথে এবং এর ভেতরে যে সাদা সেপারেটর রয়েছে বা ব্লকটি রয়েছে এটি কি করে, এখানে এভাবে বাতাসটিকে ব্লক করে রাখে। যখন প্রেসার এদিকে ধাক্কা দেয় তখন এটি এভাবে পিছন দিকে চলে যায়, যেহেতু এটি সফট রাবারের তৈরি এবং আউটপুটে বাতাসটি বেরিয়ে আসে। আসলে পুরো ডিভাইসের মেকানিজমটি একটু জটিল, না বুঝলে আবার টেনে দেখুন, তবে একবার বুঝে গেলে যে কোনো ধরনের FRL আপনারা খুলে অ্যাসেম্বল করতে পারবেন অথবা সমস্যা হলে সমাধান করতে পারবেন। যেহেতু এই ধরনের প্র্যাকটিক্যাল ভিডিও বাংলা ভাষায় নেই, তাই যারা ইন্ডাস্ট্রিতে জব করেন তাদের জন্য এই ভিডিওটি খুবই উপকারে আসবে। বিনা পয়সায় এই ভিডিও পাওয়ার কারণে অবহেলা করবেন না, সাবস্ক্রাইব করে ফেলবেন যদি ভিডিওটি সামান্যতম উপকারে আসে। আর এই ভিডিওটি দেখার পরেও যদি আপনাদের সামান্য ডাউট থাকে সেক্ষেত্রে আপনারা নিজে একটি ডিভাইস খুলতে পারেন, পুরাতন ডিভাইস হলেও চলবে, তখন আপনারা এর মেকানিজম হান্ড্রেড পার্সেন্ট বুঝে যাবেন। এবার এই FRL ইউনিটের সমস্যা ও সমাধানগুলো বলছি। তার আগে বলে নিচ্ছি, কারো যদি এই ধরনের ডিভাইস প্রয়োজন হয় নক দিতে পারেন, ভিডিওর মধ্যে এবং ভিডিওর নিচে নাম্বার দেওয়া রয়েছে। আমার কাছে ইন্ডাস্ট্রিয়াল গ্রেডের অর্থাৎ খুব হাই কোয়ালিটির এই FRL unit রয়েছে, ফেস্টো ব্র্যান্ডের।
চাইলে এগুলো নিতে পারেন। এগুলো একটু দামি, এগুলো সাধারণত ইন্ডাস্ট্রিয়াল গ্রেডের হয়ে থাকে, কারো প্রয়োজন হলে নক দিতে পারেন। এখানে সিঙ্গেলটিও রয়েছে, শুধুমাত্র রেগুলেটিং ইউনিট, আর এখানে FRL ফুল ইউনিট রয়েছে। এছাড়াও চাইনিজ ছোট সাইজের রয়েছে, বড় সাইজেরও রয়েছে, যেটি আপনাদের খুলে দেখালাম। এবং অটোমেটিক ড্রেন বাল্ব রয়েছে, খুব দারুণ একটি জিনিস। এয়ার কম্প্রেসর ব্যবহার করলে এটি ব্যবহার করতে হয়। একটু পরেই এটি নিয়ে আলোচনা করব। পার্টসের প্রয়োজনে ফোন দিতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। এখন বলবো FRL ইউনিটের সমস্যা ও সমাধান। এই ইউনিটের সমস্যাগুলোর মধ্যে একটি হচ্ছে ফিল্টার ব্লক হয়ে যাওয়া, অর্থাৎ এর মধ্য দিয়ে যখন বাতাস চলাচল করে এর ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়, বাতাসের সাথে থাকা ভেজা ময়লা এগুলোর গায়ে লেগে থাকে, আর এ কারণে এটি ব্লক হয়ে যায়। খুব বেশি ময়লা হলে বাতাসটি সঠিকভাবে ডিসপাস হয় না, আর এ কারণে আপনার যে ইকুইপমেন্টগুলো চলে, যেমন সিলিন্ডার বা সলিনয়েড ভাল্ব, এগুলো সঠিকভাবে প্রেসার পায় না। এজন্য আপনারা এই ফিল্টারটিকে খুলে নিয়ে পেট্রোল অথবা কেরোসিন দিয়ে ভালো করে চুবিয়ে ব্রাশ দিয়ে পরিষ্কার করে বাতাস দিয়ে ক্লিন করে নেবেন। এরপর হচ্ছে এর প্রেসার অ্যাডজাস্টেবল নাট। এই যে নাটটি দেখতে পাচ্ছেন, এটি এভাবে বসানো থাকে। এর উপরে আমরা এই নব দিয়ে ঘোরাতে থাকি। অনেক সময় হয় কি, আমরা খুব বেশি ঘুরিয়ে ফেলি, অর্থাৎ যেখানে শেষ হওয়ার কথা সেখানে শেষ হওয়ার পরেও আরও বেশি টাইট দিতে থাকি অথবা লুজ দিতে থাকি। তো এর কারণে কি হয়, এর মধ্যে যে প্যাচ রয়েছে এটি কেটে যায়। প্যাচ কেটে গেলে আপনার প্রেশারটি সঠিকভাবে অ্যাডজাস্ট হয় না। যদি এটি এর মাথার দিকে প্যাচ ক্ষয়ে যায়, সেক্ষেত্রে আপনি চাইলে গ্রাইন্ডিং মেশিন অথবা ফ্ল্যাট ফাইল দিয়ে এটিকে একটু ঘষে দিতে পারেন, যদি অল্প পরিমাণ হয়ে থাকে বা অর্ধেক হয়ে থাকে। কিন্তু পুরোটি যদি প্যাচ নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে এটি পাল্টানো ছাড়া কোনো উপায় নেই। এরপরে হচ্ছে বাতাস লিকেজ। এটি খুব কমন একটি সমস্যা। এর যতগুলো জয়েন্ট আছে যে কোনো একটি দিয়ে বাতাস লিকেজ করতে পারে। সেটি বোঝার জন্যে পাতলা পলিথিন অথবা পাতলা পেপার নিয়ে এর যে যতগুলো জয়েন্ট রয়েছে এর আশেপাশে ঘোরাবেন। যদি পেপারটি নড়াচড়া করে বুঝতে হবে সেদিক দিয়ে বাতাস বেরোচ্ছে, তখন সেটিকে টাইট করে দেবেন। তাছাড়া যতগুলো নাট বোল্ট আছে চাইলে সবগুলোকে আপনি টাইট করে দিতে পারেন, যাতে এয়ার প্রেশার লস না হয়। এয়ার প্রেশার লস হলে আপনার কম্প্রেসরেরও অনেক ক্ষতি হয়, কম্প্রেসর বারবার চালু হয় এবং বিদ্যুৎ বিল বেশি আসে। এরপর হচ্ছে এই ফিটিংসগুলোর মধ্যে অনেকগুলো সিল বা বাকেট ব্যবহার করা হয়েছে। যেমন এটি এটি একটি রাবারের বাকেট। এটি যদি দীর্ঘদিন ব্যবহারের পরে ফেটে যায় তাহলে বাতাস লিকেজ করতে পারে। সেক্ষেত্রে টেম্পোরারি অর্থাৎ অস্থায়ীভাবে চালানোর জন্য আপনি চাইলে একটি রাবার কেটে এখানে বসিয়ে দেখতে পারেন। যদি না হয় সেক্ষেত্রে পাল্টে ফেলতে হবে। এছাড়াও এর যে মাঝখানে ব্লকটি রয়েছে, এই ব্লকের দুই পাশে সিল থাকে। এই ব্লকটি হচ্ছে দুটি ইউনিটকে একসাথে জয়েন করার জন্যে। তো এটি এখানে এভাবে অ্যাটাচ থাকে, অপর ইউনিটটি এভাবে বসানো থাকে।
তো এটি যদি ফাঁকা হয়ে যায় সেক্ষেত্রে বাতাস লিক করতে পারে, তাই এখানে যে ব্লকটি লাগাবেন সেটি ভালো করে টাইট দিয়ে নেবেন। এরপরেও যদি বাতাস এখান থেকে লিক করে সেক্ষেত্রে দেখতে হবে এই রিংটি হার্ড হয়ে গেছে কিনা বা ফেটে গেছে কিনা। যদি হাতের কাছে রিং না থাকে সেক্ষেত্রে আপনারা সফট রাবার অথবা ফ্লেক্সিবল ইলেকট্রিক্যাল ওয়্যার দিয়ে সিল বানিয়ে নিতে পারেন টেম্পোরারি ব্যবহারের জন্য। যদি সমাধান হয়ে যায় ভালো, না হলে সিল নতুন লাগাতে হবে অথবা পুরো ইউনিটটি আবার নতুন কিনে নিতে হবে। এরপর হচ্ছে এর চেম্বারগুলো। এই চেম্বারগুলোর মাথায় একটি করে রিং লাগানো রয়েছে, ওরিং বা সিল। এগুলো অনেক সময় বারবার খোলা বাঁধায় অথবা টেম্পারেচারের কারণে এগুলো হার্ড হয়ে নষ্ট হতে পারে, সেক্ষেত্রে টেম্পোরারি সিল বানিয়ে লাগিয়ে দেখতে পারেন। এবং এর মধ্যে যে মেকানিজম রয়েছে অর্থাৎ পিস্টন রয়েছে, এটিতেও রাবারের সিল রয়েছে বাতাসকে ব্লক করে ধরে রাখার জন্যে। এটি যদি ক্ষয় হয়ে যায় বাতাস লিক করতে পারে চেপে থাকার পরেও। এক্ষেত্রে আপনারা আলাদা সফট রাবারের সিল বানিয়ে বসিয়ে দেখতে পারেন, অনেক সময় কাজ হয়ে যায়। অনেক সময় এর পিস্টনটিকে চেপে ধরে রাখার যেই স্প্রিংটি থাকে, ছোট স্প্রিংটি, এটি বসে যায়, পানি লাগতে লাগতে মরিচায় খেয়ে ফেলে, তখন স্প্রিং পাল্টে দিতে পারেন অথবা ভালো থাকলে এটিকে একটু টেনে দিতে পারেন। টেনে দিলেও অনেক সময় এটি টেনশন বেড়ে যায় এবং সঠিকভাবে চেপে ধরে রাখতে পারে। এরপর হচ্ছে আমরা এই ইউনিটে যে ফিটিংসগুলো ব্যবহার করি এগুলোতে সঠিকভাবে থ্রেড টেপ পেঁচাই না, আর এই কারণে এগুলোর গোড়া দিয়ে লিক করতে থাকে। লিক করলে কিন্তু বাতাস অপচয় হবে এবং এর যেই প্রেশার গেজটি রয়েছে এটির গোড়াতেও ভালো করে থ্রেড টেপ দিয়ে নেবেন। আরেকটি সমস্যা হচ্ছে এই চেম্বারে অয়েল থাকা সত্ত্বেও বাতাসের সাথে অয়েলটি আউটপুটে যায় না। সেটি কেন হয়? এর যেই লুব্রিকেটিং ইউনিট রয়েছে এর উপরে এই যে এই অ্যাডজাস্টেবল নব রয়েছে অয়েল কম বেশি করার জন্যে, এর নিচে একটি সিল থাকে। ভালো করে খেয়াল করুন, এখানে যে সিলটি রয়েছে এই সিলটি দুটি ছিদ্র রয়েছে, আমি খুলে দেখাচ্ছি। দুই পাশে দুটি ছিদ্র আছে এবং মাঝখানে বড় ছিদ্র। এই ছিদ্রটি, এখানে যে ছিদ্র রয়েছে এই ছিদ্রের সাথে মিল থাকতে হবে। যদি কোনো কারণে দেখুন এই যে এই ছিদ্র যদি মিল না থাকে, অর্থাৎ সরে যায়, ব্লক হয়ে যায়, তাহলে অয়েলটি উপরে আসতে পারে না। আপনি যতই অ্যাডজাস্ট করেন অয়েল উপরে আসে না এবং এই অয়েলটি আউটপুটে বেরোতে পারে না। তো অনেক সময় এটি ব্লক হয়ে থাকতে পারে। সেক্ষেত্রে এটিকে খুলে দেখতে হবে ছিদ্রের সাথে মিল আছে কিনা, না থাকলে এই ছিদ্র অনুযায়ী মিল করে দিতে হবে, অর্থাৎ ছিদ্রে ছিদ্রে অ্যাডজাস্ট করে বসিয়ে দিতে হবে। তাহলে এটিকে যদি আপনি বসিয়ে দেন অয়েলটি উপরে আসবে এবং আউটপুটে মিক্স হতে থাকবে। এই পুরো ইউনিটে খুব ছোট ছোট অনেকগুলো ছিদ্র রয়েছে। বাতাস যখন এটি দিয়ে চলাচল করে তখন বাতাসের সাথে থাকা ছোট ছোট পার্টিকেল অর্থাৎ ময়লা এই ছিদ্রগুলোকে বন্ধ করে দেয়, বিশেষ করে দীর্ঘদিন ব্যবহার করার পরে। তো আপনারা যদি এর খোলা এবং ফিটিংসটি ভালো করে বুঝে থাকেন তাহলে আপনার FRL unit টি খুলে পুরো প্রত্যেকটি পার্টসকে কেরোসিন দিয়ে পরিষ্কার করে আপনি এয়ার প্রেশার দিয়ে পরিষ্কার করে আবার সেটিং করে দেন, আগের মতোই কাজ করবে।
এবার কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব। এয়ার কম্প্রেসর ব্যবহার করলে এগুলো জানা খুবই জরুরি। তো এটি কিভাবে আপনারা ইউজ করবেন? এটি যখন প্রেসার দেবেন, এটির নবটি ঘোরানোর সময় কিছু নিয়ম রয়েছে। যেমন এখানে খেয়াল করুন, এই নবে এখানে প্লাস চিহ্ন এবং এখানে মাইনাস চিহ্ন দেওয়া রয়েছে। আমি এটি থেকে দেখাচ্ছি। এই যে বড়টি দেখুন, এটি হচ্ছে প্লাস, অর্থাৎ টিক চিহ্ন এদিকে দেয়া। এটি যদি এদিকে ঘোরে প্লাস হবে, আর এটি হচ্ছে মাইনাস, অর্থাৎ এটি যদি এদিকে ঘোরানো হয় তাহলে এটি মাইনাস হবে। তাহলে এই নবটি যদি আমরা ডান দিকে অর্থাৎ প্লাসের দিকে ঘোরাই তাহলে স্প্রিংয়ের টেনশন বাড়বে এবং এয়ার প্রেশার বাড়তে থাকবে, অর্থাৎ এটি জিরো থেকে সামনের দিকে আগাতে থাকবে। এবং খেয়াল রাখতে হবে, এটি যখন আমরা যে কোনো একদিকে ঘোরাবো, ঘোরাতে ঘোরাতে একটা সময় গিয়ে এটি টাইট হয়ে যাবে। এরপরে আমরা আর ঘোরানোর চেষ্টা করব না। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা এটিকে জোর করে ঘোরাই প্রেশার বাড়ানোর জন্য, তখন এটি প্যাচ কেটে যায়, প্লাস্টিক এবং মেটালের উভয় ক্ষেত্রেই। তখন আর এটি সঠিকভাবে কাজ করে না। ঠিক উল্টোভাবে, অর্থাৎ যখন আমরা এটিকে লুজ করব তখন একটা সময় গিয়ে এটি আটকে যাবে। তো এটিকে গায়ের জোরে আর ঘোরানোর চেষ্টা করবেন না। এরপর হচ্ছে এখানে যেই ছোট নবটি রয়েছে, এই নবটি হচ্ছে অয়েল অ্যাডজাস্টমেন্টের নব। এটিতেও মাইনাস এবং প্লাস দেয়া রয়েছে। এক্ষেত্রে এটি ডান দিকে মাইনাস আর এটির ডান দিকে হচ্ছে প্লাস। এই দেখুন, ডান দিকে ঘোরালে প্রেশার বাড়ে, আর এটার ক্ষেত্রে উল্টো, অর্থাৎ আপনি ডান দিকে ঘোরালে টাইট দিলে এটি মাইনাস হবে, অর্থাৎ অয়েল কম যাবে। আর বাঁ দিকে যদি ঘোরান, অর্থাৎ প্লাসের দিকে যদি ঘোরান তাহলে অয়েল বেশি যাবে। এখন আমরা অনেক সময় করি কি, অয়েল অনেক বেশি আউটপুট দিয়ে দেই, অর্থাৎ প্লাস করে দেই। তখন কি হয়, বাতাসের সাথে অতিরিক্ত তেল যায়, আর এ কারণে এর যে সলিনয়েড ভাল্ব রয়েছে এর মধ্যে যে ছোট ফিল্টার থাকে দুটি, এই ফিল্টারের সাথে একজস্ট বাতাস সহ অনেক বেশি অয়েল স্প্রে হয়, সেটিকে দেখতে অনেকটা ধোঁয়ার মতো মনে হয়, আর এতে অয়েলের অপচয় হয়। সেক্ষেত্রে আপনারা এটিকে ডান দিকে ঘুরিয়ে অর্থাৎ মাইনাসের দিকে দিয়ে আপনি অয়েল স্প্রে কমিয়ে দেবেন। আবার একদম টাইট দেবেন না, অয়েল একেবারেই না গেলে সেক্ষেত্রে আপনার সঠিকভাবে সিলিন্ডারগুলো লুব্রিকেটিং হবে না। এবার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলছি, যেটি জানা এবং মানা আপনাদের জন্য খুবই জরুরি। কম্প্রেসর ব্যবহার করলে এই বিষয়টি আপনাদেরকে মানতেই হবে। অনেকে জানেন না, তাই এটি করেন না। সেটি হচ্ছে, এই FRL unit ব্যবহার করেই অনেকে মনে করেন আপনার কম্প্রেসর একদম স্মুথ চলবে বা নিরাপদ চলবে। আসলে এই FRL unit আপনাকে যে পানি নিষ্কাশনের ব্যবস্থা সেটি সম্পূর্ণ করতে পারে না। যদিও এর প্রথম চেম্বারে, ফিল্টার চেম্বারে নিচে একটি আউটপুট নিপল দেওয়া রয়েছে, যেটি টান দিলে এয়ার প্রেশারের মাধ্যমে এখানে জমে থাকা পানিটি বেরিয়ে যায়। এই বড়টি দেখুন, এই যে এক একটার মেকানিজম এক এক রকম। এটি টান দিলে ফাঁকা তৈরি হয় এবং প্রেশারের সাথে ময়েশ্চার বা জমানো পানিটি বেরিয়ে যায়। কিন্তু এক্ষেত্রে প্রত্যেক দিন দুই তিনবার এটিকে টেনে ধরতে হয়। তো একটি মানুষ এই কাজটি করতে মনে রাখতে পারে না, ভুলে যায়, এটাই স্বাভাবিক। এবং এর চেম্বারটাও ছোট থাকে, অল্প পরিমাণ পানি এখানে স্টোর হতে পারে, বাকি পানিটা কিন্তু চলে যায় আপনার আউটপুটে মেশিনের মধ্যে। এক্ষেত্রে দারুণ একটি উপায় রয়েছে, সেটি হচ্ছে এই ড্রেন বাল্ব। এটি অনেকেই চেনেন না, আর না চেনার কারণে এর দারুণ উপকার সম্পর্কে জানেন না। এটি সম্পর্কে একদম বিস্তারিত আমার ভিডিও রয়েছে, কিভাবে ব্যবহার করবেন, কেন ব্যবহার করবেন, ভিতরের মেকানিজম কি, কিভাবে কাজ করে, উপকার কি, সম্পূর্ণ প্র্যাকটিক্যাল দেখিয়েছি আমার এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। তবে আমি সংক্ষেপে এটি সম্পর্কে একটু ধারণা দিচ্ছি। এটিকে বলা হয় অটোমেটিক ড্রেন বাল্ব। এটি আপনি আপনার কম্প্রেসরের নিচে ফিটিংস দিয়ে যদি অ্যাডজাস্ট করে নেন, তাহলে এ কি করবে, প্রতি দশ মিনিট পর পর অথবা পাঁচ মিনিট পর পর যে টাইমটি আপনি সেট করবেন সে সময়ের পর পর সে পানিটি আপনাকে অটোমেটিক বের করে দেবে। যেটি একটি মানুষের করার কথা সেটি সে করে দেবে। একটি মানুষ ভুলে যাবে কিন্তু সে ভুলবে না। এখানে দুটি টাইমার রয়েছে, একটি হচ্ছে অন টাইম, একটি হচ্ছে অফ টাইম। অর্থাৎ কত সময় পর্যন্ত এটি অফ থাকবে এবং কত সময় পর্যন্ত সে পানিটি ছেড়ে দেবে। আপনার কম্প্রেসর ইন্ডাস্ট্রিয়াল হলে, অর্থাৎ বড় কম্প্রেসর হলে আপনি পানি ছাড়ার অর্থাৎ অন টাইমটি বাড়িয়ে দেবেন, ছোট কম্প্রেসর হলে কমিয়ে দেবেন। আর এটির কানেকশনও খুব সিম্পল, আমার ভিডিওতে আমি দেখিয়েছি, পানির কল লাগানোর মতোই সহজ। শুধু একটি ইলেকট্রিক্যাল লাইন এখানে দিতে হয়, টু টোয়েন্টি লাইন, একটি ফ্যানের লাইনের মতো। বাকি কাজ সে কন্টিনিউ করতে থাকবে। এবং এগুলো আমরা ইন্ডাস্ট্রিতে ব্যবহার করেছি, বড় বড় ইন্ডাস্ট্রিয়াল কম্প্রেসরে ব্যবহার করেছি। লাখ টাকার এয়ার ড্রায়ারের কাজ সে করতে পারে। আর এটি ব্যবহার করলে আপনার FRL এর পানি যদি আপনি নাও ছাড়েন তাও কোনো সমস্যা নেই, ট্যাঙ্কে পানি জমতেই দেবে না। আর এ কারণে আপনার ডিভাইসগুলো দীর্ঘদিন ভালো থাকবে এবং কম্প্রেসরটাও দীর্ঘদিন ভালো থাকবে। এটি প্রয়োজন হলে নক দিতে পারেন, সারা বাংলাদেশেই কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। তাহলে সর্বশেষ ব্যাপারটা দাঁড়ালো, আপনি যদি একটি ড্রেন বাল্ব আর একটি FRL unit ব্যবহার করেন তাহলে আপনার কম্প্রেসর নাইনটি ফাইভ পার্সেন্ট নিরাপদ বা স্মুথ চলবে। কারণ এই অয়েল চেম্বারের মাধ্যমে আপনাকে সে লুব্রিকেটিং করবে, এর মাধ্যমে রেগুলেটিং করবে এবং এর মাধ্যমে পানি নিষ্কাশন করবে। বলা যায় ফুল প্যাকেজ। এই ডিভাইসগুলো ছাড়াও আমার কাছে রয়েছে air cylinder, solenoid valve, pneumatic সিস্টেমের নানা ধরনের পার্টস রয়েছে। এছাড়াও নানা ধরনের কন্ট্রোল বক্স এই pneumatic system দিয়ে আমি তৈরি করে দিয়ে থাকি। আমার চ্যানেলে pneumatic system নিয়ে যতগুলো ভিডিও রয়েছে আর কোনো বাংলা চ্যানেলে এতগুলো প্র্যাকটিক্যাল ভিডিও নেই। তাই চ্যানেলটি ভিজিট করবেন, ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব করবেন, কৃপণতা করবেন না। আর মালামাল প্রয়োজন হলে নক দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।